ঢালাই রাস্তা নির্মাণে নিম্নমানের কাজের অভিযোগ অভিযোগ তুলে ঢালাই রাস্তা নির্মাণের কাজ বন্ধ করলেন স্থানীয় লোকজন। ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের মানিকচক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রামাণিকপাড়া এলাকায়। জানা গেছে, এই রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল। অল্প বৃষ্টিপাতের ফলে রাস্তায় জল জমে থাকতো। দীর্ঘ প্রতীক্ষার পর শুক্রবার সকাল থেকে শুরু হয় রাস্তার কাজ। তবে অতি নিম্নমানে নির্মাণ করা হচ্ছিল ঢালাই রাস্তাটি বলে অভিযোগ। ফলে এক প্রকার ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। ঠিকাদারের কাছে শিডিউল দেখতে চাইলে শিডিউল নেই বলে সাফ জানান তিনি বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রায় দুই থেকে তিন ইঞ্চি করে রাস্তা নির্মাণ করা হচ্ছে। রাস্তা নির্মাণের জন্য যে সমস্ত সামগ্রী ব্যবহার করা হচ্ছে তাও নিম্নমানের বলে অভিযোগ গ্রামবাসীদের। আরও জানা গেছে, রাস্তাটি মানিকচক গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে প্রায় এক লক্ষ উনপঞ্চাশ হাজার ছশো পঁচিশ টাকা ব্যয় করে অনিলের বাড়ি হইতে গৌতম প্রামাণিকের বাড়ি পর্যন্ত রাস্তাটি নির্মাণ হবে বলে খবর। সঠিক শিডিউল মাফিক রাস্তা নির্মাণের দাবি করছেন গ্রামবাসীরা।
রাস্তা আটকে ছিল, আমি অভিযোগ পাওয়া সত্ত্বেও আসলাম, এসে দেখছি যে ঠিকই নিম্নমানের, প্রচুর নিম্নমানের কাজ। আর যে সিমেন্ট দিয়ে কাজ হচ্ছে, আমি তো জীবনে সিমেন্ট দেখিনি, ঠিক আছে। ছাইয়ের পরিমাণ মনে হচ্ছে বেশি আছে, কালারটা বেশি হচ্ছে, আর দুই ইঞ্চি ঢালাই ঢালছে, এই হচ্ছে ব্যাপার।
কত মিটার হচ্ছে কি শুনছি?
মোটামুটি বাষট্টি মিটার রাস্তা হচ্ছে। হ্যাঁ, দেড় লাখ টাকার কাজ আছে। এটা রাস্তা, গলি রাস্তা, আমাদের বহু প্রতীক্ষিত রাস্তা। তিরিশ চল্লিশ বছর ধরে এরা কাদাতে হেঁটেছে, তারপরে রাস্তাটা পেয়েছে। আর এই রাস্তাতে এসে তিন ইঞ্চি ঢালাই ঢালছে, তো ওদের রাস্তা তো আর মানে ঠিকই অভিযোগ সত্যি একদম গ্রামবাসী কাজ আটকে দিয়েছে, ঠিকাদার নাই, চলে গেছে ঠিকাদার।
দেখলাম যে জিনিসপত্র আটকে রাখা হয়েছে এখানে।
হ্যাঁ, জিনিসপত্র আটকে দেওয়া হয়েছে, জিনিসপত্র বার করে বার করতে দেয়নি কেউ।
এই এই বিষয় এই বিষয়টা কি ঠিক?
রাস্তা এসছিল, এসে আমরা আমি ছিলাম, মানে ঠিকাদার যখন এসেছিল আমি ছিলাম, আমি বললাম যে দেখেন এরা তো কাজ আটকেছে, আপনি শিডিউল অনুযায়ী কাজ করেন, প্রবলেম নাই আমাদের। গ্রামবাসীর তো অভিযোগ দেখছি এসে ঠিকই আছে, দুই ইঞ্চি তিন ইঞ্চি ঢালাই করছে, তো আপনি শিডিউল অনুযায়ী কাজ করেন, গ্রামবাসী তো ওটাই চাইছে। তো এই বলাতে ও পালিয়ে যায়।
তা কোন তহবিল থেকে কাজ করেছে এটা?
এটা ফিফটিন ফিনান্স থেকে,
আহ, মানিকচক গ্রাম পঞ্চায়েত।
মানিকচক গ্রাম পঞ্চায়েতে।
এ- আপনি কি কি চাইবেন? এ,
এখন এখন দেখছি যদি কাজ ঠিকঠাক হলো হলো, না হলো তো আমরা গ্রামবাসীকে নিয়ে বিডিওকে কমপ্লেন করবো, বিডিওকে কমপ্লেন করবো, প্রধানকে কমপ্লেন করবো, আমরা আরও উচ্চতরকে কমপ্লেন করবো। আমরা লাস্ট পর্যন্ত দেখা যাক কী হয়।
আপনার নাম বলবেন এবং
কৃষ্ণ মণ্ডল, আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বার এই সংসদে।
আমাদের অনেক দিনকার এটা প্রতীক্ষিত রাস্তা, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর ধরে আমরা এই রাস্তার জন্য আমরা মানে ডিমান্ড আমরা করে আসছি। বিগত সরকারের অবহেলার কারণে আমাদের রাস্তা হয়নি। পরবর্তীতে এই সরকার আসার পরে আমরা পঞ্চায়েত লেভেল থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, হ্যাঁ, এমএলএ সবার কাছে আমরা যাওয়ার পরে এই রাস্তাটা শেষ পর্যন্ত মাননীয় সাবিত্রী মিত্র মহাশয়ের নির্দেশে রাস্তাটা দেড় লক্ষ টাকার মতো স্যাংশন হয়েছে। এই রাস্তার কাজ আজকে আরম্ভ হয়, কিন্তু কাজ আরম্ভ হওয়ার পরে দেখতে পাচ্ছি যে সিমেন্টের যে যে সিমেন্টের কাজ হচ্ছে সেই সিমেন্টের মান অতটা ভালো নয় এবং ঢালাই আমরা চেয়েছিলাম যে পাঁচ ইঞ্চি করে রাস্তাটা পুরোটা ঢালাই হোক, সেই জায়গাতে মাত্র আড়াই থেকে তিন ইঞ্চি ঢালাই হচ্ছে। আমাদের ডিমান্ড হচ্ছে যে পাঁচ ইঞ্চি করে ঢালাই হোক আর ভালো মানের সিমেন্ট দেওয়া হোক, আর যেন যেটা শিডিউল অনুসারে যেটা মাল দেওয়া আছে, বালি সিমেন্ট পাথর দেওয়া আছে, সেটা আমরা দাবি করছি।
এই কি?
এটা মানিকচক একদম বাস স্ট্যান্ড সংলগ্ন মানিকচক প্রামাণিকপাড়া।
এই এই সিমেন্টটার কোয়ালিটি সম্বন্ধে আমাদের ধারণা নাই, কিন্তু আমরা যদি সিমেন্ট যদি এটা থাকে, আমরা দেখিনি এই সিমেন্টটা কাজ করতে এতদিন। আমরা আলট্রাটেক দেখেছি, আম্বুজা দেখেছি, এলটি দেখেছি, আর অন্যান্য সিমেন্ট দেখেছি, কিন্তু এটা সিমেন্ট যদি সিমেন্ট যদি ভালো থাকে তো সিমেন্ট আপত্তি নেই। কিন্তু আমরা চাইছি যে শিডিউল মেনে যেটা বালি, পাথর, সিমেন্ট দেওয়ার কথা সেটা দেওয়া হোক এবং পাঁচ ইঞ্চি ঢালাই হোক।
আপনি নিয়েছেন বিষয়টি?
ঠিক আছে, ঠিক আছে, আগে বললাম, ঠিক আছে, বলছে আমরা শিডিউল মেনে কাজ করতে পারবো না।
দেন কোনো তারা কি কোনো
না বলছে আমরা যদি এই এইভাবে যদি কাজ করতে না দাও আমাদের এই এই অনুসারে আমরা যেভাবে করতে চাইছি, তাহলে আমরা কাজ করতে পারবো না, আমরা মালপত্র গুটিয়ে নিয়ে চলে যাবো। ওনারা এখন মালপত্র সব উঠাবার ব্যবস্থা করছে, গুছিয়ে নিয়ে চলে যাবো।
তারা গায়ে গায়ে গায়ের জোর জোর গায়ের জোর দেখায় গায়ের জোর।
গায়ে জোর বলতে কি আমরা বলছি এইভাবে যদি আমরা নিজের ইচ্ছা মতো কাজ যদি না করতে পারি, আমরা কাজ করবো না, আমরা চলে যাবো মাল।
এটা কত ছিল?
এটা দেড় লক্ষ টাকার কাজ। এটা হচ্ছে গৌতম প্রামাণিকের বাড়ি থেকে সুনীল প্রামাণিকের বাড়ি পর্যন্ত।
ঠিক আছে।
আমার নাম সুব্রত প্রামাণিক, বাড়ি মানিকচক বাস স্ট্যান্ড সংলগ্ন প্রামাণিক পাড়া।
বাড়ি?
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.